নমস্কার, জয় মহাকাল। তন্ত্র সাধনা এক গুহ্য সাধনা এবং সাধকগণ যখন বাকসিদ্ধ হবেন তখনই তার সাধনা পূর্ণতা লাভ করেন। কিন্তু এই বাকসিদ্ধ হওয়া জন্য আপনাকে যেমন মা তারা সাধনা করতে হয়, তেমনি দেবী মাতঙ্গীর সাধনা করতে হয় এবং দেবী তারার নীল সরস্বতী রূপ এবং দেবীর মাতঙ্গীর রূপ, এই দুটো সাধনা করা হয়। এই সাধনার পরেও একটা সাধনা কিন্তু থাকে, যেই সাধনা না করলে সম্পূর্ণভাবে আপনি বাকসিদ্ধ হতে পারবেন না। সেই বাকসিদ্ধ হওয়ার জন্য আপনাকে শ্মশান সিদ্ধ হয়ে আর একটা দেবীর সাধনা করতে হবে এবং দেবী তারার সাধনা, তারপরে দেবী মাতঙ্গীর সাধনা এবং তৃতীয় সাধনা হচ্ছে দেবী অর্থ বাণীর সাধনা। দেবী অথবাণী হলেন দেবী সরস্বতীর এক বিশেষ স্বরূপ। ইনি মূলত প্রজাপতি ব্রহ্মার পত্নী সরস্বতীর এক রূপভেদের রূপ, তান্ত্রিক রূপ। ইনি দেবী সরস্বতীর এক রূপভেদ তান্ত্রিক রূপ। দেবী নীলবর্ণা, চতুর্ভুজা, দেবী অশ্বরূঢ়া। ইনি বাম দিকের উত্তরের হস্তে ঢাল এবং নিম্নের হস্তে বরাহভয়ের মুদ্রা এবং দক্ষিণ দিকের উপরের হস্তে সুতীক্ষ্ণ তলোয়ার এবং নিম্ন হস্তে অভয় মুদ্রা ধারণ করে থাকেন। দেবী সরস্বতীর রণসঙ্গিনী স্বরূপ সমূহের অন্যতম হলেন দেবী অথবাণী। দেবী অথবাণীর আরাধ্য, এই কারণে ইনি অর্থবাণী নামেও পরিচিতা। কামধেনুতন্ত্রে, মেরুতন্ত্রে আদি দেবীর উল্লেখ রয়েছে। ইনি রূপভেদে বামাচার, শ্রীকুল এবং দক্ষিণাচার সব সম্প্রদায়ের দেবীগণের অন্যতমা। দেবী অশ্বরূঢ়া আবার কোনো কোনো রূপে ইনি দেবী তারার বিশেষ স্বরূপের এক প্রতিচ্ছবি, নীল সরস্বতীর আর এক রূপ। তবে এই নিয়ে যথেষ্ট মতভেদ থাকলেও একথা অনস্বীকার্য যে সকল রূপেই তিনি মঙ্গলদায়িনী মাতৃশক্তি। দেবী যুদ্ধবিদ্যায় বিশেষ আশি চালাতে অত্যন্ত পারদর্শী এবং অপার ব্রহ্মময় জ্ঞানের অধিকারিণী। দেবীর সাধনাতে সাধক বাকসিদ্ধ লাভ করেন এবং সাধকের অন্তর্নিহিত জ্ঞানের বিকাশ ঘটে এবং এই দেবীর সাধনা আপনাকে ব্রহ্মজ্ঞান প্রদান করবে এবং আপনার কণ্ঠে দেবীর অবস্থান আপনাকে বাকসিদ্ধে পরিণত করবে। কিন্তু এই দেবীর সাধনা সম্পূর্ণভাবে গুরুমুখী এবং গুহ্য এবং সম্পূর্ণ শ্মশান সাধনার অংশ এবং এই সাধনা গুরুর আদেশ ছাড়া কোনোরকমই করা সম্ভব নয়। কারণ দেবী যেমন মঙ্গলময়ী, তিনি যেমন দেবী অপার জ্ঞানের অধিকারী, কারণ দেবী কিন্তু খুব কুর দেবী এবং এই সাধনায় যদি একটু বিচ্যুতি ঘটে আপনার সাধনা সম্পূর্ণ বিঘ্ন হয়। এই বিষয়ে যদি আরও কিছু জানতে চান অবশ্যই আমাকে ফোন করবেন এবং যে জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।